তো হ্যালো বন্ধুরা, এখন বাড়িতে পৌষ পার্বণে পিঠা টিঠা সব তৈরি করা হচ্ছে। এই যে মা এখন পিঠা টিঠা সব তৈরি করছে। তো দেখাই কি কি পিঠা তৈরি করলো। রাত্রেবেলা ব্লগ হচ্ছে, কোনো অসুবিধা নেই, ব্লগ যে কোনো যে কোনো টাইমে ব্লগ হতে পারে। তো এখন মা পিঠা টিঠা তৈরি করা হচ্ছে, এখন আরও কি কি যে পিঠা বানাচ্ছে চলো দেখিনি। তো বন্ধুরা এই যে মা পিঠা পিঠা বানাচ্ছে এখন।
কি লোক দেখবে তারপর
হ্যাঁ কিছু হবে না। তো এই যে এখন পায়েস রান্না করছে, এখানে পায়েস হচ্ছে, এদিকে মালপোয়া হচ্ছে, মালপোয়ার সব সরঞ্জাম রেডি। এদিকে এটা কি পিঠা?
দেখ পাটি সাপটা
এটা পাটি সাপটা।
দেখে সবার চোখ ধাঁধাবি করে যদি খারাপ হচ্ছে এগুলো খায়।
<laughs> চোখ হ্যাঁ পেট খারাপ হবে। আর এদিকে
এই যেটা সাজের পিঠা,
সাজের পিঠা, ভিজানো পিঠাটা আমার খুব ফেভারিট জিনিস। আর এটা
পুলি পিঠা,
পুলি পিঠা,
ওই ওই ঢাকনাটা উঠা, ওইটা নিচে দেখ আরো উঠা, এটা না ওইটা না ওইটা না, পাটি সাপটা, এটা
এটার মধ্যে কি আছে? এটাও হিসেব পাটি সাপটাই আছে। তো এই যে শুকনা পিঠা, আর আর কি মালপোয়া হচ্ছে,
শুকনা পিঠা। এই যে মাল মালপোয়া হচ্ছে, বেশিক্ষণ রাখা যাবে না।
বেশিক্ষণ রাখা যাবে না।
হ্যাঁ, এই যে মালপোয়া,
এই যে মালপোয়া, মালপোয়া রেডি।
এই যে পায়েস হচ্ছে।
এদিকে পায়েস হচ্ছে।
বল, পায়েসটা আমার শাশুড়িদের জন্য হচ্ছে।
বাহ, শাশুড়ি ভালো খায় পায়েসটা, তার জন্য করছে। ও তেরি।
মামি পাঠাইছে মালপোয়াগুলো, সুন্দর হয়েছে।
তো দিদাবাড়ির থেকেও মালপোয়া আসছিল।
ওই যে ওইটা খোল, পিঠা আসছে।
তো দিদাবাড়ির থেকে আসছে এখন টিফিন বাটিটা, টিফিন বাটি খুলতে হবে।
হ্যাঁ, এটা খোল, এটা খোল। হ্যাঁ,
টিফিন বাটিতে আসছে হলো পাটিসাপটা, মালপোয়া, পুলি পিঠা।
মালপোয়া, পুলি পিঠা,
এটা হলো দিদাবাড়ির থেকে আসছে আমাদের জন্য।
আর ওই যে ভিজানো পিঠাও পাঠাইছে তোর জন্য।
হ্যাঁ
ভিজানো পিঠা পাঠাইছে, ওইটা খা বাবা, ওইটা ছোট বাটিটা।
কোনটা? এটা টিফিন বক্সে আছে, টিফিন বক্সে ভিজানো পিঠা আছে, এটা আমার জন্য, কারণ আমার ভিজানো পিঠা খুবই ভালো লাগে খেতে।
হ্যাঁ
আর এই যে মালপোয়া এখন
হচ্ছে।
হচ্ছে। তো এই হলো আমাদের পিঠার ইসে, যখন খাওয়ানোর সময় হবে তখন দেখাবো আবার।
হম, দে অল্প অল্প দিস, বেশি দিস না।
সবাই জানে যে এটা তুমি হডলে ফোড়ন দিতে আসছো।
ভালো হচ্ছে না।
মালপোয়া আমি বানাচ্ছি, মালপোয়া দেখছো, দেখো দেখো মালপোয়াটা দেখাও একটু।
হুম।
ভালো হয়েছে, একদমই ভালো হয়েছে। হয়ে গেছে।
আরে মালপোয়াটা সামনে তো একটু দেখাও।
ওই তোরা ধিমি জায়গা
হুম,
এটা লুচি মনে হচ্ছে, লুচি, লুচিও না,
প্রেস্টিজ ডাউন করে দিলে তো তুমি আমার। আমার দেখো দেখছো
এটা ফোপলা মালপোয়া, ফোপলা।
কেমন বানাচ্ছি মালপোয়া বলতে হবে।
ভালো না, একদম ভালো না, পচা পচা মালপোয়া। ওর মতোই নিচে এত রয়ে গেছে। না দেখো উল্টানোটা দেখাবা না একটুখানি তোমার গাইজদেরকে, দেখো কেমন করবো।
হুম,
হ্যাঁ উল্টাচ্ছ, উল্টাচ্ছ, আমি করছি, করো উল্টাও।
লুচির মতো নেই মালপোয়া, আর মালপোয়া হয় নাই, লুচি হয়ে গেছে তো রে।
এটা মালপোয়া না, এটা অন্য পোয়া হয়েছে।
ইয়ে মালপোয়ার আমি ব্যান্ড বাজাই দিছি।
ও মা গো,
হয়ে গেছে, বন্ধ করো, বন্ধ করো। তখন পূর্ণিমা আসছে হলো মালপোয়া ভাজতে, এই যে একটা ভাজছে, আমারটা তো লুচি হয়ে গেছে, তো এই যে আরেকটা দিচ্ছে মালপোয়ার এসে। বাহ ক্যা বাত হ্যায়। এটা মালপোয়া হয়েছে না কি হয়েছে? ইয়ে না, পূর্ণিমার অবস্থা দেখো, মালপোয়ার অবস্থা দেখো। আমার লুচি মালপোয়া হয়েছে, আমার লুচিটা এর থেকে ভালো ছিল।
আমি ডিলিট।
দেখি মালপোয়াটা ইয়ে বড়া হয়ে গেছে তো মালপোয়াটা,
ফেসবুকে দিতে হয়, বুঝে ফেসবুকে দিতে হয়।
মালপোয়াটা তো বড়া হয়ে গেছে।
তুমি একটা প্রশংসা করছো না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ মা ইয়েরা, আমার তো এটা দেখে বক ফুলের বড়া মনে হচ্ছে। কি অবস্থা। আবার পদক্ষেপ নিচ্ছে পূর্ণিমা। না এটা আবার ভালো হয়েছে, দেখি কিরকম উঠে।
ওইটাও তো ভালোই উঠছিল না, এটা ভালো উঠছিল।
এটা ভালো উঠছে, তাও বড় হয়ে গেছে। এটা লুচির মতো। বন্ধুরা, লাস্টে আমাদের কাজ হলো, যে কেউ হোক, বাবা হোক মা হোক, সবাই মিলে খালি একটা কাজ হলো খরগোশটা বাচ্চাটাকে দুধ খাওয়ানো। তো এখন এই একটা খরগোশই একটা খরগোশই বাচ্চে, এই খরগোশটা বড় হয়ে গেছে। তো মাটাকে ধরে একটু দুধ, খরগোশটাকে দুধ খাওয়াতে হয়। আর ব্যাপার হচ্ছে যে তিনটা ছিল, তিনটা খরগোশ ছিল, তার মধ্যে একটা বাচ্চা, দুটার কি কারণে যেন মারা গেল। তো এই একটাই বাচ্চা এখন, এই ছোট খরগোশটা। এই মা খরগোশ, এই ছোট খরগোশ মিলে দুটো মিলে আছে এখন। আর একটা বাবা খরগোশও আছে। মানে তিনটা ফ্যামিলিতে এখন তিনজন আছে, আর আমরা সবাই মিলে মানে পরিবারে আমরা পাঁচজন, পাঁচ তিন আটজন আছি আপাতত এখন। আটজন এখন নয় জন, নয় জন আছি।
মিঠু।
মিঠুটাকে ছাড়া যাবে না, মিঠুটা এখন যেহেতু নিদ্রায় গেছে এখন, গার্জিয়ান বাড়ির আমাদের পূর্ণিমা দিদি হয়, আমাদের দিদি হয়। তো সবাইকে গুড নাইট বলে এই ভিডিওটা শেষ করি। বলো tata, bye bye, good night.